নেতা সকালে যখন আপনার কথা বলতেন, উনি আপনাদের পরিবার খুব ভালো করে চিনে, আমাকে
দাঁড়ান কাকিমা, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে।
এবং আপনাদের দেখার জন্য এই জন্য।
বলছে আপনার কথা।
তাই তাহলে তো আমাদের, আচ্ছা তাহলে তো আপনাদের সাথে আমাদের একটা অবশ্যই পারিবারিক সম্পর্ক।
আর বেশি করো তাহলে এটা।
কারণ আমাদের বাড়িটা পরবর্তী হচ্ছে পানপাড়া, তো পানপাড়ার সাথে আমাদের একটা আন্তরিকতা, হ্যাঁ, যেটা না বললেই নয়। হ্যাঁ, আমরা জন্মগত প্রত্যেকে হিন্দু মুসলিম কোন সম্পর্ক না, আমরা সকল এক। তাদের নাম আমি আপনাদের আজকে বিশ্বজিতের মৃত্যুটা যেভাবে হয়েছে, এটা আমরা পৃথিবীর কেউ প্রবাসী যারা আমরা ছিলাম ওই সময় এবং আমরা যারা দেশে আসছিলাম তারা কেউ কিন্তু এটাকে মেনে নিতে পারিনি। এবং এটা একটা অমানবিক কাজ করা হয়েছিল, যেখানে আপনার মৃত্যুর স্মৃতিটা আমরা দেখছি, আমাদের বুক ফেটে কান্না আসছে। হ্যাঁ, যে মানুষ কি এরকম হতে পারে? একটা ছেলে বলতেছে, ভাই আমি হিন্দু, আমি হিন্দু বললো, আমি আমার এই কথা বলার মানে তুই আওয়ামী লীগ ভাবছে, আওয়ামী লীগ বলে হিন্দুরা আমাদের সব, হিন্দু আমাদের পক্ষে, ওরা ওদেরকে আমরা যা বলুন তাই শুনে আমাদের সাপোর্ট দেয় 100 ভাগে 100 ভাগ।
আমি অন্য কোনো দল করি না, আমি হিন্দু।
তো ওই না ওই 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 চিন্তা করি কিন্তু সে বলছিল আমি হিন্দু ভাই, তোমার আমাকে মেরো না।
হ্যাঁ,
এবার বলছিল আমি দল করি না, আমি কোনো পার্টির না, আমার তোরা মেরো না।
ওনাকে একটু
হ্যাঁ হ্যাঁ, আমাকে তারপরে যেভাবে দৌড়ে দৌড়ে তাকে হত্যা করা হয়েছিল ভিক্টোরিয়াতে, এটা আমরা দেখছি।
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
আমি এবং এটা নিয়ে আমরা সারা বিশ্বে আলোড়ন করছি যে দেশে কোনো গণতন্ত্র নাই, দেশে কোনো আজকে যারা হিন্দু পরিবার তারা কোনো তাদের জীবনে কোনো নিশ্চয়তা নেই। বিএনপি আমলে আমাদের এমন কোনো জায়গা নাই দেখাতে পারবে না বিএনপি কোনো বাড়িতে মানুষকে এইভাবে হত্যা করছে, বাড়িঘর লুট করছে। যদি কেউ কোনো রকম হুমকি দিছে তার বিচার আমরা দল থেকে করছি, আইনানুগ ব্যবস্থাও আমরা তার করছি। আপনাদের উপরে যে অন্যায়টা হয়েছে বাচ্চা ছেলেটাকে মেরে, এটা আমাদের সকলের জন্য এটা লজ্জাকর ঘটনা এবং এটা অমানবিক ঘটনা। এই অমানবিক ঘটনার সাথে যারা ছিল আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং তাদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরাও এটার দিকে থাকবো, আমরাও এটার দিকে দেখবো। আপনারা, আমি জানি কাকিমা, আপনি আপনার আপনার আপনাদের মানসিক অবস্থা, আপনাদের মানসিক অবস্থা, হ্যাঁ, আপনাদের যে অবস্থা দাঁড়িয়েছে, আমরা বিশ্ববাসী অনেকেই আপনারা হয়তো জানেন না, হ্যাঁ, যে আজকে ও বাড়ি এখানে আমাদের এলাকায়, আমাদের এলাকার একটি ছেলে, হ্যাঁ, আজকে বিশ্বজিতের ইতিহাসটা সারা বাংলাদেশের মানুষ জানে, হয়তো জানে না সে বাড়িটা এই শরীয়তপুরে। হ্যাঁ, আজকে এই শরীয়তপুরের ছেলে, আজকে আমাদের এই হিন্দু পরিবার ছেলে, আমাদের এই ছোট ভাই আজকে তার জান দিতে হয়েছিল এই শরীয়তের শেখ হাসিনা, খুন হাসিনা কবলে।
আজকে এরকম কোনো মা, আপনার বুকটা খালি হয়েছে, আপনার মতো যাতে আর কেউ বুক এরকম খালি না হয়, আমরা সেই দিকে চেষ্টা করবো, দেখবো। এবং এই ব্যাপারে যারা অন্যায় করবে তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, আমরা সেই দিকেও দেখব। আপনারা আমাদের প্রতি বিশ্বাস রেখে আমাদের দল এবং আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান ব্যক্তিগতভাবে আমাকে আপনাদের এলাকার ব্যাপারে আমি তারেক রহমানকে অবহিত করব। এবং আমি এই যে এখন বক্তব্য দিচ্ছি, হয়তো কোথাও ভুল হচ্ছে, তিনি খবরটা পাবেন, কারণ আমরা সবার পাশে সবার সাথে থাকব এবং সবাইকে নিয়ে আমরা থাকতে চাই। হিন্দু আমাদের ভাই বোন, আমাদের তাদের সাথে আমাদের পারিবারিক ব্যক্তিগত সম্পর্ক, আমাদের রক্ত এক, আমাদের চেহারা এক, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের কালচার এক, তাহলে কেন আমরা আজকে হিন্দু মুসলিম হব? আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশের মাটিতে আমরা থাকব। আপনারা সবাই আপনারা যারা আছেন সবাই এদের পরিবারের প্রতি যারা, আমি হাজার ভাই আমাকে আনার জন্য ধন্যবাদ আপনাকে। আমাদের বিএনপি যারা আছেন কারণ এদের প্রতি কোন রকম যাতে হ্যাঁ সামান্যতম আঘাত না আসে, এটা দায়িত্ব আমাদের। এবং এই ব্যাপারটা আপনারা সবাই দল বল নির্বিশেষে আপনারা সবাই দেখবেন। আমি আপনাদের আর কিছু বলবো না, আপনারা ভালো থাকেন। আমার তারেক রহমানের পক্ষ থেকে আমি একটা এটা রেখে দিই, তারেক রহমানের হাতে রাখেন।
ভাই ভাই একটু দেখি, ভাই একটু দেখি।
হ্যাঁ, এটা আমি আমাদের নেতার পক্ষ থেকে আপনাদের দিলাম। হ্যাঁ,
বন্ধ করে দেন।
পাশে যান, পাশে যান।